তুমুল বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে ঘর থেকে বের হওয়াই দায়। তো আলহামদুলিল্লাহ বৃষ্টি কিন্তু আসলে ভালো লাগে। এখানে বৃষ্টি হচ্ছে যেহেতু মোড়কও ডাকছে। আমি আছি গোডাউনে, আর গোডাউনে আমার বেশ কিছু চুলা এখানে অলরেডি রেডি আছে। আজকে কুরিয়ারে যাবে যেসব বান্ডিলগুলো তৈরি করতেছি, তো এগুলো হচ্ছে কুরিয়ারে যাবে। একজনে প্রায় নয়শো ফিট পাইপের অর্ডার দিয়েছে, ডাবল চুলা, সিঙ্গেল চুলা। আর বায়োগ্যাসের চুলা আপনারা সাধারণত এলাকার বাজারে কিনতে পাচ্ছেন না। যাদের বায়োগ্যাসের প্ল্যান অলরেডি রেডি আছে, যাদের মনে করতেছেন ডাবল চুলা অথবা সিঙ্গেল চুলা লাগবে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এটা হচ্ছে একটি ডাবল চুলা। আর ডাবল চুলার সাথে আমরা কি কি দিব আজকে আমরা আপনাদেরকে দেখাবো। অনেকে আমাকে প্রশ্ন করেছেন, ভাই ডাবল চুলার সাথে কি কি পাবেন? চলুন তাহলে দেখি ডাবল চুলার সাথে আমরা কি কি পাবো। এটা একটি ডাবল চুলা, আর ডাবল চুলার কিন্তু পুরো কমপ্লিট সেট আপ আমরা দিচ্ছি, অর্থাৎ আপনার কোনো কিছুই কিনতে হবে না। ডাবল চুলার সাথে টি সংযোগ সহ একটি পাইপ থাকবে, দুইটা বাল্ব গেট থাকবে এবং দুইটা হচ্ছে এই যে বার্নারের যে ঢাকনা, এটা দুইটা ঢাকনা থাকবে, আর থাকবে দুইটা অক্সিজেন রিং। অক্সিজেন রিংটা মূলত কোথায় রাখবো অনেকে আমাকে প্রশ্ন করেছেন। অক্সিজেন রিংটা আমরা এখানে ঢুকিয়ে দিব। ঢুকিয়ে দেওয়ার পরে যেটা হবে, এই বাল্ব গেট দুইটা আমরা দুই এখানে লাগিয়ে দেব। এখানে যদি আমরা লাগিয়ে দেই তাহলে কিন্তু আমাদের পূর্ণাঙ্গ একটি বায়োগ্যাসের চুলা আমরা প্রস্তুত হয়ে যাবে। আর বায়োগ্যাসের চুলাটা এখানে লাগানোর পরে যেটা হবে, এইখানে জাস্ট এই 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 আমরা আমাদের যে কি বলে একটা টি সংযোগ আছে, এই সংযোগটা দুই নিপিলের মাথায় ঢুকিয়ে দিব। ঢুকিয়ে দেওয়ার পরে যেটা হবে, আপনার যে মূল লাইন আসবে, মূল লাইন থেকে এখানে যদি আপনি লাইনটা দিয়ে দেন, পাইপটা এখানে দিয়ে এরকম জামনাট দিয়ে টাইট দিয়ে দেন, তাহলে আপনি কিন্তু এভাবে রান্না করতে পারবেন ডাবল চুলা দিয়ে। যাদের বায়োগ্যাসের ডাবল চুলা দরকার তাদের তারা অবশ্যই নিচের দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে বায়োগ্যাসের ডাবল চুলা। যাদের অলরেডি একটি সিঙ্গেল চুলা আছে, ভাবছেন একটি ডাবল চুলা লাগাবেন, তাহলে বায়োগ্যাস আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ডাবল চুলা এখানে স্টক ছিল, মাত্র দশ বারো পিস আছে, আবার নতুন করে অর্ডার দিয়েছি। এই জায়গাটা কিন্তু পুরোটা ভরে যাবে এবং এখানে সিঙ্গেল চুলা পর্যাপ্ত পরিমাণ আছে। তো এভাবে আমরা বায়োগ্যাসের যাবতীয় ইকুইপমেন্ট আপনাদের কাছে হস্তান্তর করব এবং আমাদের কাছে বায়োগ্যাসের যা কিছু দরকার সব কিছু পাবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।